বন্ধুরা, এই প্রচণ্ড বাতাসে ভিডিও করাই অসম্ভব। বৃষ্টির পানিতে একদম ক্যামেরা গোলা হয়ে যায়। দেখেন, আসছি কি ঝড় তুফান, আমি ছাতি নিয়ে আসছি, ছাতি ধরে রাখা যাচ্ছে না। হয়েছে আজকে ছাদের পরিস্থিতি। দেখেন, আপনাদেরকে পুরো ছাদটা দেখায় আমাদের গাছগুলো কি অবস্থা করছে আজকের প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি, কি অবস্থা। ভাই রে বাতাস, আমার ছাতি ধরে রাখা অসম্ভব। বাতাস এবং বৃষ্টি, ছাদের ভিতরে কি পরিমাণ পানি হয়েছে দেখেন আপনারা, কিছুটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কলা গাছ, তারপরে আম গাছ কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন বন্ধুরা, দেখেন আমাদের ছাদে কত পানি জমেছে। আমাদের গাছের আম, প্রচন্ড বৃষ্টি, বাতাস, বাতাসে দাঁড়ায় থাকা যায় না। প্রচন্ড বৃষ্টি, বাতাস, প্রচন্ড বাতাস। বন্ধুরা কি শব্দ, তুফানের কি শব্দ, কি অবস্থা। কলা গাছ, এই যে আম গাছটা ডালগুলো একদম বেঁকা করে ফেলছে বাতাসে। এই যে বড়ই গাছটা মনে হয় ভেঙেই ফেলবে এরকম অবস্থা। কলার ছড়াটা একদম বেঁকা করে ফেলছে। দেখেন এই যে গোড়া থেকে বেঁকা হয়ে গেছে, বাঁশ দিয়ে ঠিকা দিয়ে রাখছি।
প্রচণ্ড বাতাস। ঢাকা শহরে যদি এই পরিমাণ বাতাস হয় তাহলে উপকূল এলাকায় কি হয় বা কি হচ্ছে উপকূল এলাকায়, এটা ধারণা করাই যায় অসম্ভব। ও ও ও বন্ধুরা, দাঁড়ায় থাকাটাই অসম্ভব। দেখেন কি অবস্থা। হায় রে বৃষ্টি, বাতাস, প্রচন্ড বাতাস। বাতাসে মোবাইল ধরে রাখা যায় না। দেখেন দেখেন ওই দেখেন কি অবস্থা। দেখেন বড়ই গাছটা একদম হেলে গেছে। কি অবস্থা। ওই যে আম গাছটা ওদিকে ডালটা নুয়ে গেছে। ওই যে নারকেল গাছটার অবস্থা দেখেন, নারকেল গাছটা দেখলে বোঝা যায় যে কি পরিমাণ বাতাস। নারকেল গাছ দুইটা একদম মনে হয় ভেঙে ফেলবে। বন্ধুরা, মরিচ গাছগুলোর অবস্থা দেখেন, মরিচ গাছগুলো একদম বাতাসে হেলে পড়ে গেছে। এই যে মরিচ গাছগুলোর কি অবস্থা, এই যে। আর এই যে কলা গাছটা বাঁশ দিয়ে ঠিকা দিয়ে রাখছে, বারে বারে দেখাইতেছি। বন্ধুরা, বাতাসে আধা পাকা আমগুলো পড়ে গেছে, এই দেখেন আধা পাকা আমগুলো। এই দেখেন বৃষ্টির কি অবস্থা, বাতাস, ও বাতাস, আর থাকা যাচ্ছে না, আর থাকা সম্ভব না। প্রচন্ড ঠান্ডা লাগতেছে বাতাস এবং বৃষ্টিতে। কি পরিমাণ বাতাস দেখেন, আমার ছাতি ধরে রাখা অসম্ভব। ছাদে উঠছি।